চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এগারোই জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু ও বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে এগারো জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। তেরোশো দুই Battle of the Golden Spurs, Flemish বাহিনী ফরাসিদের পরাজিত করে। এটি বেলজিয়ামের ইতিহাসে গৌরবময় যুদ্ধ হিসেবে বিবেচিত। সতেরোশো উননব্বই ফরাসি বিপ্লব, রাজা ষোড়শ লুই অর্থমন্ত্রী জ্যাক নেকারকে বরখাস্ত করেন, যা বিপ্লব জোরদার করে। উনিশশো চৌদ্দ ব্রাজিলের বিখ্যাত football club Sao Paulo F C প্রতিষ্ঠিত হয়। উনিশশো ষাট কঙ্গো প্রজাতন্ত্র জাতিসংঘে যোগ দেয়। উনিশশো উনআশি আমেরিকান স্পেস স্টেশন স্কাইল্যাব পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়ে এবং অস্ট্রেলিয়ার কিছু অংশে পড়ে। ভারতীয় ইতিহাসে এগারো জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো সতেরো মহাত্মা গান্ধী বিহারের চম্পারণ আন্দোলনে কৃষকদের সহায়তার জন্য আইনগত ও নৈতিক সহায়তা করেন। উনিশশো বাইশ কাকোরি ষড়যন্ত্র এর প্রস্তুতি চলছিল, যা পরে আগস্টে সংঘটিত হয়। উনিশশো উনআশি ভারতের ওপর স্কাইল্যাব স্যাটেলাইটের ধ্বংসাবশেষ পড়ার শঙ্কায় মানুষ আতঙ্কিত ছিল, তবে বড় ক্ষয়ক্ষতি হয়নি। জন্ম জন্মবার্ষিকী আঠারোশো সাতানব্বই বিশেশ্বর দয়াল ত্রিপাঠী, ভারতের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। উনিশশো চৌত্রিশ রুক্মিণী দেবী অরুন্ডেল, ভারতের বিখ্যাত ভারতনাট্যম নৃত্যশিল্পী ও সংস্কৃতি প্রচারক। উনিশশো পঞ্চাশ নারায়ণ মূর্তি, ইনফোসিসের সহ প্রতিষ্ঠাতা ও ভারতের তথ্যপ্রযুক্তি শিল্পের পথপ্রদর্শক। উনিশশো ছিয়াশি মো সালাহ, মিশরীয় ফুটবলার, অনেকে ভুল করে এগারোই জুলাই উল্লেখ করেন, আসল জন্ম পনেরোই জুন। মৃত্যু উনিশশো সাতান্ন লালচাঁদ রাজপাল, লেখক যিনি হিন্দুধর্ম নিয়ে বই লেখেন এবং পরে হত্যা হন, ফলস্বরূপ হত্যাকারীর বিচার হয়। উনিশশো উননব্বই লরেন্স অলিভিয়ে, কিংবদন্তি ইংরেজ অভিনেতা ও পরিচালক। বিশেষ দিবস বিশ্ব জনসংখ্যা দিবস, ওয়ার্ল্ড পপুলেশন ডে। উনিশশো উননব্বই সালে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি দ্বারা এই দিবসটি ঘোষণা করা হয়। উদ্দেশ্য বিশ্বব্যাপী জনসংখ্যা বৃদ্ধি, স্বাস্থ্যসেবা, পরিবার পরিকল্পনা ও মানবাধিকারের উপর সচেতনতা বৃদ্ধি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।